আমি জানিবা বস্তু আপনা কি হাগিবা লাগিলে আ আমি নিজা দেখা গাও জানিবা ফিস তো খলি কিবাটা জানিবা কি হল তাতে বাকি জি খা খাই থাক মো পিজা তো দে ও সাক কেনে কথা পিজা তো লই যাব কি মই অর্ডার দিয়া পিজা পয়সা দিছ তো হদি খালে মই খাম কেনে কা ভাত না কিনু বনাইছে মানি

কৰিব নাজানাখন

খাও তো পিজা আনি খাইছে লাদে পিজা মই কবলগে কি আমি খাবলে খুজিলো এক দিলে পিজা করে খাবা পিজা বহুত দাম নিজে দাম নাই ভাত কিটা পাতুঙ্গে भूকে লাগিছে দেখি sare khe sani ja lagar ja ekhane

শান্তলিয়া সকেট মানদি বলে মন যায় দিন দেখিলে মানে আয় পাতলি পাতলি মা ভালো হৈছে লাগে কি নেকি অ হয় মাটি ছিলো কি অৱস্থা কইলা তুমি মই কেতিয়া কি মই কেতিয়া এতিয়া হ্যাঁ কিবা খাই থকা দেখিছো হৈ হলদুত গৈবলানি এ তুমিহে বনাইছা গুটেখন হেক কইলা পাকঘৰ এনেকনে কইবা লাগে নে বা মই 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 হয় মই পিজাটা খাইছো দিয়া পিজা মই পুহে কানে হাঁসটাকে কৈছ মই ভাবি আছো কোনে ইমান লেটা কইলা বুলু কিচেন তো এতিয়া নজন ভেকশন যেই নাটক কইব জানা কিন্তু দেই মই হাসসাকে কইছো আনকি মই একো কয়া নাই মই হাসসাকে কইছো ওয়া তে হলা পাগল এনে কেনে কেনে হলে নেকা বান্দারু হুমা বাপা আনকি মই হলা হাসসাকে না জানো পাই তো বান্দারু হুমা বাপা পাইরা ঠিকি ঠিকি ব মাই থাকা লাগে ভাল গছিছো এই পিজ্জা লগত খাবলে টম টক সস বানাবলে এবো মই হেই কইলো বেয়া কইলো দে পাক ঘটো হ্যাঁ আমার এখনি তো বান্দারু সান্দার একোই নাই মই অকণমান মনটো বুঢ়াইছে সন্দেহৰ গোন্ধ হাত পাইছোঁ এইজনী হাত আহে নকাব হৈছে আমাৰ ঘৰত মনে চেকিং কৰিব লাগিব এই পাকঘৰলৈ সোমালেই মই মনে মনে দৰ্জা ফালৰ পৰা চাই থাকিব লাগিব কম বস্তু নহয় দেখিবলৈ কামবোৰ জঘন্য জঘন্য কৰিব লাগিব ৰংগে হাতত পকাব লাগিব তেতিয়াহে হ'বই হাতৰ লগতে হাত ওলালেহে লাজটো লাগিব অলপ